সুপ্রিয় দর্শক, সিএনএন লাইভ থেকে স্বাগত জানাচ্ছি, আমি হাসান মাহমুদ রনি। দর্শক, আপনারা জানেন গত 24 ঘন্টায় চট্টগ্রামে 112 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এই বৃষ্টিপাত চট্টগ্রাম আবহাওয়া অফিসের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, লঘুচাপের প্রভাবে চট্টগ্রামে আজ সোমবার দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। পতেঙ্গা আবহাওয়া অফিসের পূর্বাভাস কর্মকর্তা এর সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, আরও 2 দিন ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে পাহাড় ধসের শঙ্কা রয়েছে জানিয়েছে এমনটি। গতকাল রোববার ভোর 6টা থেকে আজ সোমবার 6টা পর্যন্ত চট্টগ্রামে 112 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়। লঘুচাপ সক্রিয় থাকায় সমুদ্র বন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত এবং নদী বন্দরগুলোকে 1 নম্বর নৌ সংকেত দেখিতে বলা হয়েছে। এদিকে টানা বৃষ্টিতে নগরীর কিছু কিছু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পানি নিষ্কাশনের বাধাগ্রস্ত হয়ে রাস্তাঘাটে পানি জমে গিয়েছে, এমন চিত্রটি আমরা দেখতে পেয়েছি বিভিন্ন এলাকায়। এছাড়াও সকালে ভারী বৃষ্টির মধ্যে বিপাকে পড়েন অফিসগামী যাত্রীরা। বাসাবাড়িতে পানি ঢুকে পড়ায় দুর্ভোগ পোহাতে হচ্ছে নগরীর বিভিন্ন বাসিন্দাদের। বিভিন্ন নিম্নাঞ্চলের বাসিন্দারা পানির মধ্যে এখনো পর্যন্ত আছে বলে তা আমরা লক্ষ্য করেছি। এছাড়াও আমরা দেখতে পেয়েছি কিছু নিচু এলাকার জলাবদ্ধতার কারণে সড়কে আজ গাড়ির সংখ্যা কম, কেউ যথাসময়ে তাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারছে না, এমন চিত্রটি আমরা দেখতে পেয়েছি। সকালে নগরীর জিসির মোড়, প্রবর্তক মোড়, পাঁচলাইশ, চকবাজার, বাকলিয়া, চাঁদগাঁও, কাপাসগোলা, সুরকবহর, আগ্রাবাদ, হালিশহরের বেশ কিছু এলাকায় জলবদ্ধতা দেখা যায়। ভারী বৃষ্টির কারণে সড়কে হাঁটু সমান পানি জমে গিয়েছে, গাড়ি চলাচলে বাধাগ্রস্ত হচ্ছে, এমন চিত্রই আমরা দেখতে পেয়েছি। অন্যদিকে টানা বৃষ্টিতে জেলার সাতকানিয়া, পটিয়া, চন্দনাইশ এবং রাঙ্গুনিয়া সহ অনেক স্থান প্লাবিত হয়েছে এবং তলিয়ে গিয়েছে রোপা আমনের আবাদ মাছের চাষ। চট্টগ্রামের কর্ণফুলী নদীর থেকে এই ছিল আবহাওয়ার সর্বশেষ সংবাদ।